আসসালামু আলাইকুম, সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাতুল। শুরুতেই সংবাদ শিরোনাম।
ইরানের সরকারবিরোধী বিক্ষোভ ঘিরে সহিংসতায় নিহত বেড়ে ৩৫। বিক্ষোভ নিয়ন্ত্রণে ব্যর্থ হলে রাশিয়ায় আশ্রয় নিতে পারেন খামেনি। ভেনিজুয়েলা স্টাইলে অভিযান মেক্সিকোতে নয়, শেইনবাউমের হুঁশিয়ারি।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
জীবনযাত্রার ব্যয় অসহনীয় হওয়ার কারণে ইরানে টানা ৯ দিন ধরে চলা সরকারবিরোধী বিক্ষোভ ঘিরে দেশজুড়ে সহিংসতা ও প্রাণহানির সংখ্যা বাড়ছে আশঙ্কাজনক হারে। ইন্টারনেট সংযোগে ব্যাপক বিঘ্ন এবং কঠোর নিরাপত্তা বিধিনিষেধের কারণে প্রকৃত হতাহত ও গ্রেপ্তারের সঠিক সংখ্যা যাচাই করা কঠিন হয়ে পড়েছে। তবে মানবাধিকার কর্মীদের দেওয়া তথ্যানুযায়ী নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে এ পর্যন্ত নিহত হয়েছেন অন্তত ৩৫ জন। মঙ্গলবার যুক্তরাষ্ট্রভিত্তিক Human Rights Activists News Agency HRANA এক প্রতিবেদনে জানিয়েছে যে বিক্ষোভ দমনে সরকারের কঠোর অবস্থানের ফলে এখন পর্যন্ত ১,২০০ জনেরও বেশি মানুষকে আটক করা হয়েছে। গালফ নিউজের খবরে বলা হয়েছে, নিহতদের মধ্যে ২৯ জন বিক্ষোভকারী, ৪ জন শিশু এবং ইরানের নিরাপত্তা বাহিনীর ২ জন সদস্য রয়েছেন। ইরানের ভেতর থাকা বিস্তৃত কর্মী নেটওয়ার্কের মাধ্যমে এই তথ্য সংগ্রহ করা হয়েছে, যা দেশটির অতীতের অস্থিরতার সময়ও নির্ভরযোগ্য হিসেবে প্রমাণিত হয়েছিল। মানবাধিকার সংস্থা HRAN এর তথ্যমতে, গত ২৪ ঘণ্টায় আজনা, মারভদাশত ও কোরভেহ শহরে অন্তত ৬০ জন বিক্ষোভকারীর মৃত্যু নিশ্চিত করা হয়েছে। বিক্ষোভে আহত হয়েছেন অন্তত ৬৪ জন, যাদের অধিকাংশের শরীরে প্যালেট গান ও প্লাস্টিক বুলেটের আঘাত রয়েছে। অন্যদিকে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর ঘনিষ্ঠ বার্তা সংস্থা ফার্স নিউজ জানিয়েছে, বিক্ষোভ চলাকালে নিরাপত্তা বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তাদের দাবি অনুযায়ী প্রায় ২৫০ জন পুলিশ সদস্য এবং স্বেচ্ছাসেবী বাহিনী বাসিজের ৪৫ জন সদস্য আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিছু এলাকায় সরাসরি গুলি ব্যবহারের অভিযোগ উঠলেও দেশটির অন্তত ৮৮টি শহরের ২৫৭টিরও বেশি স্থানে বিক্ষোভ ও শ্রমিক ধর্মঘট অব্যাহত রয়েছে। রয়টার্স জানিয়েছে, সপ্তাহ জুড়েই মৃত্যু ও গ্রেপ্তারের খবর দিয়েছে দেশটির রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম ও অধিকার আন্দোলনকারী গোষ্ঠীগুলো। তবে পরিসংখ্যান ভিন্ন ছিল। রয়টার্স এসব সংখ্যা স্বতন্ত্রভাবে যাচাই করতে পারেনি। ২০২২ সালে পুলিশের নিরাপত্তা হেফাজতে ২২ বছরের কুর্দি ইরানি তরুণী মাশা আমিনের মৃত্যুর পর দেখা দেওয়া গণবিক্ষোভের পর এটিই ইরানের সবচেয়ে বড় বিক্ষোভ। তবে এবার জনগণের অসন্তোষের ব্যাপারে দেশটির শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সুর তুলনামূলকভাবে অনেকটা নরম। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্বরাষ্ট্রমন্ত্রীকে বিক্ষোভকারীদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসার নির্দেশ দিয়ে সমস্যা সমাধানে পদক্ষেপ নেওয়ার কথা বলেছিলেন।
ইরানে বিক্ষোভ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে দেশ ছেড়ে রাশিয়ার মস্কোতে আশ্রয় নেওয়ার একটি বিকল্প পরিকল্পনা বা প্ল্যান বি প্রস্তুত রেখেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। একটি পশ্চিমা গোয়েন্দা প্রতিবেদনের বরাত দিয়ে এই খবর জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম the Times. প্রতিবেদনে বলা হয়, নিরাপত্তা বাহিনী যদি বিক্ষোভ দমনে ব্যর্থ হয় বা খামেনির প্রতি আনুগত্য হারায়, সেই পরিস্থিতিতে খামেনি তার ঘনিষ্ঠ সহযোগী, পরিবারের সদস্য ও সর্বোচ্চ ২০ জনের একটি ছোট দল নিয়ে ইরান ত্যাগ করে মস্কোতে আশ্রয় নেওয়ার পরিকল্পনা করেছেন। এই দলে তার পুত্র ও সম্ভাব্য উত্তরাধিকারী মোজতবা খামেনিও রয়েছেন। গোয়েন্দা সূত্রের উদ্ধৃতি দিয়ে the Times আরও জানায়, খামেনি ও তার ঘনিষ্ঠ মহল ইতিমধ্যে তেহরান ছাড়ার একটি নির্দিষ্ট এক্সিট রুট চিহ্নিত করেছেন। একই সঙ্গে তারা বিদেশে থাকা সম্পদ, সম্পত্তি এবং নগদ অর্থ জোগাড় করার উদ্যোগ নিয়েছেন, যাতে প্রয়োজনে দ্রুত ও নিরাপদে দেশ ত্যাগ করা সম্ভব হয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, চলতি বছরের জুনে ইসরায়েলের সঙ্গে টানা ১২ দিনের সংঘাতের পর খামেনি শারীরিক ও মানসিকভাবে আগের তুলনায় দুর্বল হয়ে পড়েছেন। পশ্চিমা গোয়েন্দা সংস্থার তৈরি মনস্তাত্ত্বিক বিশ্লেষণে তাকে প্যারানয়েড বা অতিমাত্রার সন্দেহপ্রবণ নেতা হিসেবে বর্ণনা করা হয়েছে। এই বৈশিষ্ট্যই তাকে সম্ভাব্য পালানোর পরিকল্পনা নিতে উদ্বুদ্ধ করেছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। গোয়েন্দা বিশ্লেষণে বলা হয়, আদর্শগতভাবে খামেনি অত্যন্ত দৃঢ় হলেও বর্তমান পরিস্থিতি মূল্যায়নে তিনি যথেষ্ট বাস্তববাদী। দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের জন্য কৌশলগত সমঝোতায় তিনি বিশ্বাস করেন এবং নিজেকে একজন দীর্ঘমেয়াদী চিন্তক হিসেবে প্রতিষ্ঠা করেছেন। ইরানে চলমান রাজনৈতিক অস্থিরতা ও জনবিক্ষোভের প্রেক্ষাপটে এই প্রতিবেদন নতুন করে দেশটির ক্ষমতার ভারসাম্য ও ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। ভেনেজুয়েলায় আকস্মিক সামরিক অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের ঘটনায় চরম কূটনৈতিক অস্বস্তিতে পড়েছে মেক্সিকো। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর এই প্রথম এমন নজিরবিহীন পরিস্থিতির মুখোমুখি হল প্রতিবেশী দেশটি। ভেনেজুয়েলায় ওয়াশিংটনের এই পদক্ষেপের তীব্র নিন্দা জানালেও মেক্সিকো এখন নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। দেশটির আশঙ্কা, মাদুরোর পর ট্রাম্পের পরবর্তী লক্ষ্যবস্তু হতে পারে মেক্সিকো। গত শনিবার মার্কিন বিশেষ বাহিনী ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে নিজ বাড়ি থেকে আটক করে। এর কয়েক ঘণ্টার মধ্যেই ট্রাম্প মেক্সিকোর অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে কঠোর বার্তা দেন। তিনি অভিযোগ করেন, মেক্সিকো এখন মাদক কার্টেলগুলোর নিয়ন্ত্রণে এবং দেশটির বর্তমান অবস্থা পরিবর্তনে যুক্তরাষ্ট্রকে কিছু একটা করতেই হবে। ট্রাম্পের এমন হুঁশিয়ারিতে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেইনবাউম স্পষ্টতই বিচলিত। সোমবার এক সংবাদ সম্মেলনে তিনি ভেনেজুয়েলায় মার্কিন হস্তক্ষেপের বিরুদ্ধে আনুষ্ঠানিক প্রতিবাদ জানান। শেইনবাউম বলেন, আমরা অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে যে কোনো ধরনের হস্তক্ষেপের কঠোর বিরোধী। ল্যাটিন আমেরিকার ইতিহাস সাক্ষ্য দেয় যে বহিঃশক্তি কখনও কোনো দেশে দীর্ঘস্থায়ী স্থিতিশীলতা বা গণতন্ত্র ফিরিয়ে আনতে পারেনি।
নিরাপত্তা বিশ্লেষকদের মতে, শেইনবাউমের এই কড়া অবস্থান মূলত মেক্সিকোর সীমানায় মার্কিন সামরিক হস্তক্ষেপ ঠেকানোর একটি আগাম সংকেত। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ মাদুরোর বিরুদ্ধে মাদক পাচার ও সন্ত্রাসবাদের অভিযোগ এনেছে। সোমবার নিউ ইয়র্কের একটি আদালতে হাজির করা হলে মাদুরো নিজেকে নির্দোষ দাবি করেন এবং নিজেকে যুদ্ধবন্দী হিসেবে ঘোষণা দেন। তবে রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিবাদ জানালেও পর্দার আড়ালে মেক্সিকো সরকার এখন ওয়াশিংটনের সাথে নিরাপত্তা সহযোগিতা আরও বাড়ানোর পরিকল্পনা করছে। মেক্সিকোর উচ্চপদস্থ কর্মকর্তাদের ধারণা, মাদক কার্টেল বিরোধী লড়াইয়ে যুক্তরাষ্ট্রের সাথে যৌথভাবে কাজ করলে হয়তো এককভাবে মার্কিন সামরিক আগ্রাসন এড়ানো সম্ভব হবে। নাম প্রকাশ না করার শর্তে মেক্সিকোর এক নিরাপত্তা কর্মকর্তা জানান, একতরফা মার্কিন সামরিক আগ্রাসন থেকে বাঁচতে হলে যৌথ নিরাপত্তা সহযোগিতা বৃদ্ধি এবং কার্টেল দমনে নিজেদের সক্ষমতা প্রমাণ করাই এখন মেক্সিকো সিটির প্রধান কৌশল।